Happy Holi guys.
अभी मजा आएगा ना भिड़ो।
না ভাবছি কি আমার দ্বারা কি হবে নাকি পুরো আমি কমপ্লিট করতে পারবো।
তো দেখো বন্ধুরা, আমার কিন্তু এদিকে ঘুমটাও ছাড়ছিল না, আর দুপুরবেলা এত ঘুম কোথা দিয়ে আসে।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে হলো বৃহস্পতিবার, এখন বাজে কিন্তু প্রায় দুটো বাজতে যায়। তো আজকে ভাবলাম সকাল থেকে ভিডিওটা স্টার্ট করবো, কিন্তু সকাল থেকে এত কাজ পড়ে গেছে, এত কাজ পড়ে গেছে যে সকাল থেকে ভিডিওটা আর স্টার্টই করতে পারিনি। আজকে তো বৃহস্পতিবার, তো আমাদের বাড়িতে নারায়ণ ঠাকুর আছে, তো সিন্নি দিতে হয়, তো তার জন্য কিছু বাজার করা সমস্ত কিছু করলাম। তার মধ্যে আজকে আবার রেশন তুলেছি, তো সকালবেলা এর জন্য আর ভিডিওটা স্টার্ট করিনি। আর এই রোদের মধ্যে ভিডিও করা, আমার মাথা জানো তো, আমার মাথা যন্ত্রণায় ধরে যাবে, আর তোমরা তো জানো আমার মাইগ্রেন রয়েছে, তো তার জন্য আর ভিডিও করিনি। এখন থেকে ভিডিও স্টার্ট করলাম। আর আমি স্নান টান আমার হয়ে গেছে, এবার আমি করব হোলির Behind the scene shoot. হোলির জন্য একটু প্রিপারেশন নেব, তো তার জন্য একটা ডান্স ভেবে রেখেছি। আমি তো ডান্সের মানে আমি প্রফেশনাল ডান্সার নই, কিন্তু আমি যতটা পারবো চেষ্টা করব। তোমরা দেখবে, জানাবে কেমন হয়েছে। তোমাদেরকে আরেকটা কথা বলি, তোমরা যদি প্লিজ জানো যে লং ভিডিওতে কী করে মিউজিক অ্যাড করে, তো আমাকে আমাকে কিন্তু প্লিজ জানিও। আমি কিন্তু একদমই জানি না যে লং ভিডিওতে কী করে মিউজিক অ্যাড করে, আর অন্যান্য জায়গা থেকে মিউজিক নিলে তো কপিরাইট পড়ে যাবে, তার জন্য আমি মিউজিক অ্যাড করতেও পারছি না। তো আমি কি করব, আমি ভেবেছিলাম যে লং ভিডিওতে ডান্সের যে ভিডিওটা সেটা পোস্ট করব, কিন্তু ওটা আর হবে না, শর্ট ভিডিওতেই করতে হবে। তো আজকের ভিডিওটা হতে চলেছে যে আমি হোলির যে ডান্স ভিডিওটা শ্যুট করব সেটার Behind the scene, ঠিক আছে? তো চলো তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে, ঠিক আছে? তো চলো দেখতে থাকো।
তো দেখো বন্ধুরা, আমি কিন্তু এখানে কালার নিয়ে নিচ্ছিলাম আর একটা প্লেটে ঢালছিলাম। আমি কিন্তু এখানে খুব ফ্রেশ কালার ব্যবহার করেছি, যেহেতু এটা মুখে মাখা হবে তার জন্য কিন্তু আমাদের পরিষ্কার পরিচ্ছন্ন আবিরই ব্যবহার করতে হবে। রেড কালার, রানী কালার আর সবুজ কালার এখানে আমি ব্যবহার করেছি। এবার আমি কিন্তু আগে ফানি ভিডিও শ্যুট করে নেব।
তো দেখো আমি আবির নিয়ে নিয়েছি, এবার করবো বিহাইন্ড the shoot scene. তো চলো কিভাবে শ্যুট করছি আর কি শ্যুট করছি, কি গানে শ্যুট করছি, তোমাদের সব কিছু শেয়ার করছি, তো চলো। তো দেখো এই শার্টটা পরে আর এই চুড়িদারটা পরেই কিন্তু আজকের যে ডেস্টিনেশন স্মৃতি দাসের যে তোমরা শর্ট ভিডিও দেখতে পাও, যে কমেডি ভিডিও, সেখানে কিন্তু ভিডিও পোস্ট হয়ে গেছে। দাঁতের অবস্থা দেখছো কি অবস্থা, না এডিট করবো তারপর পোস্ট করবো। আর তোমরা হয়তো বলতে পারো যে ঘরের মধ্যে এরমভাবে আবির নিয়ে তুমি এরমভাবে ভিডিও শ্যুট করছো। হ্যাঁ, কেন কি এখন ছাদে যাওয়া যাবে না। এবার জিপটার কি অবস্থা, ঠিক আছে? তো ছাদে এখন যাওয়া যাবে না, প্রচণ্ড রোদ, ঠিক আছে? আর আমার মাথা রোদের মধ্যে এত যন্ত্রণা করে, তো এর জন্য আমি এখন যাইনি। একটু বেলা হোক, সাড়ে তিনটে চারটে বাজুক, তারপর একটু যাবো। হ্যালো এভরিওয়ান, কি করছো তোমরা সবাই? আমি দেখো কিন্তু ছাদে চলে এসেছি ভিডিও শ্যুট করার জন্য, তো তোমরা কিন্তু শর্ট ভিডিওতে দেখে নিও, ঠিক আছে? তো চলো এখন ডান্স প্র্যাকটিস করি, দেন আমরা মেন ভিডিও করবো। তো চলো, আর আমাকে কিরম দেখতে লাগছে অবশ্যই কিন্তু জানাবে, ঠিক আছে?
তোমরা এতক্ষণে নিশ্চয়ই বুঝে গেছো যে আমি কোন গানে ডান্স করতে চলেছি। আর এই দেখো নিজের গালে নিজেই আবির মাখছি। তোমরা কিন্তু প্লিজ গিয়ে ডান্স ভিডিওটা দেখে এসো। হ্যাঁ, হয়তো এরকম হতে পারে যে বেশি ডান্স নেই, কিন্তু অনেক মেহনত করে তুলেছি। আর আমি কিন্তু আগের থেকে তোমাদেরকে বলেছি আমি ডান্স পারি না, তবুও করার যে প্রচেষ্টা রেখেছি শুধুমাত্র তোমাদের সামনে তুলে ধরার জন্য। তো প্লিজ গিয়ে কিন্তু দেখে এসো, আমার রিকোয়েস্ট রইল। শুনেছি কষ্টের ফল বৃথা যায় না, তার জন্য কিন্তু তোমাদের ওপর ভরসা রেখেই এইগুলো করেছি।
না ভাবছি কি আমার দ্বারা কি হবে নাকি পুরো আমি কমপ্লিট করতে পারবো, আমি ঠিক জানি না কিন্তু। হ্যাঁ, এদিকে আমি গানটা বারবার করে আগে দিচ্ছি আগে দিচ্ছি, ব্যাক করছি খালি, এটা হচ্ছে না সেটা হচ্ছে না, এই হচ্ছে না সেই হচ্ছে না। বাপরে ভাই, আমি শ্যুটটা কখন করব? আচ্ছা বলছি কি খুব কালো লাগছে নাকি? এদিক করব, দাঁড়া এবার ঠিক আছে। সারা বচকে रहना चलिए, सारा बच के रहना चलिए, मेरी अदा भी है कातिल, बड़ी मुश्किल बाबा ना কিরকম, बड़ी मुश्किल बाबा बड़ी मुश्किल, दिल पे अटक जाए आशिक आशिक ना, दिल पे अटक जाए आशिकों का दिल, सारा बच के रहना चलिए, सारा बच के रहना चलिए, मेरी अदा भी है कातिल। আরে ভাই বলছি কি শ্যুটটা হবে কি না? দেখো আমার কিন্তু তোমরা মানে এই পোর্শনটা দেখতে পাচ্ছ, যদি কেউ ক্যামেরা ধরতো তাহলে হয়তো আমার পুরো ফুল দেখতে পারতে। তো আমি দেখিয়ে দিচ্ছি আমি কি কি পরেছি না পরেছি। এই দেখো একটা কুর্তি পরেছি, ঠিক আছে, হাতে চুড়ি পরেছি, আর একটা ঝুমকা পরেছি, ঝুমকা, ঠিক আছে। আর এই একটা নিচে একটা স্কার্ট পরেছি। এই যে এই যে যখন পায়েলিয়া করবো এরকম পায়েলিয়া পায়েলিয়া এরকমভাবে করবো, ঠিক আছে। তো চলো দেখতে থাকো, জানি না কমপ্লিট হতে পারবে কিনা, তো মোস্ট প্রবাবলি আমি চাইছি যে কমপ্লিট হয়ে যাক, তো দেখা যাক কি হয়, চলো। আর আমি কিন্তু মায়ের ফোনটাও নিয়ে এসেছি, নালে কিন্তু হতো না। মায়ের ফোনে ইউটিউব দিয়ে গান চালাচ্ছি আর আমার ফোনে ভিডিওটা করছি, ঠিক আছে।
আমি কিন্তু আমার মায়ের ফোনটা হাতে নিয়েই ডান্সটা শুরু করে দিয়েছিলাম, কেন কি বারবার করে নিচু হয়ে ফোনটা আমাকে নিতে হচ্ছিল, তার জন্য আমার খুব অসুবিধা হচ্ছিল। তাই ভাবলাম যে ফোনটা হাতে নিয়েই ডান্সটা করি, তাহলে আরও সুবিধা হবে।
তো ফাইনালি আমার ঘটে একটু এসেছে, ঠিক আছে, যে কীভাবে কি করতে হবে না করতে হবে। তো আমি কিন্তু আগে থেকে তোমাদেরকে বলেছিলাম যে আমি কিন্তু প্রফেশনাল ডান্সার নই, মানে খুব কম আমি ডান্স করি, ওই ভাসান ডান্স ঠিক আছে, করে দেবো, ঠিক আছে। বাট ওই একদম নিখুঁতভাবে যে মানে এইদিকে হাত যাবে, এইদিকে হাত যাবে, এই দিক এই করবো, এই করবো, সেই করবো, এরম কিন্তু আমি সচরাচর করি না। হ্যাঁ, যখন থিয়েটার করতাম তখন আমি এই নাচ করেছি, মানে এই এই গানে না, অন্য গানে নাচ করেছি। আর যখন কলেজে প্রোগ্রাম হয়েছে তখন কিন্তু ডান্স করেছি। আর এবারে আমি কিন্তু আমার নাচ নিজেই তুলছি, তো জানি না কি হবে, তো চলো দেখি আমি করতে পারি কি না পারি।
তো দেখো বন্ধুরা, আমি কিন্তু এখানে ওড়নাটা নিয়ে আসতে গেছিলাম, আর ওড়নাটা কেমন লাগছে তোমরা কিন্তু জানিও। অবশ্য এই ওড়নাটা আমার মায়ের।
দেখো এই ওড়নাটা কিন্তু আমি নেব, হ্যাঁ এই ওড়নাটা এইভাবে নেব নাকি এরমভাবে গুটিয়ে এইভাবে নেব বুঝতে পারছি না। এইভাবেই নিই বলো, এইভাবে ভাল লাগছে কি? এইভাবে ভাল লাগছে তো? ঘেমে গেছি, পুরো ঘেমে গেছি। এই দেখো এইভাবে নিচ্ছি কিন্তু, হ্যাঁ জানি না যারা ভালো নাচ জানে তারা আমাকে গাল দেবে না তো আবার। ও তুই?
আজকে ইউটিউব করছো?
হ্যাঁ করছি তো, করি তো।
এত করো।
এই দেখো আজকে আমার সাথে কে আছে, চলে আয়। এই দেখো আমার বড় মার ছেলে, মানে ও আমার ভাই হয়। তাহলে আমি ভিডিও করব, মানে এরকম ভাবে নাচ করছি, বারবার করে পজ করতে হচ্ছে আমাকে, আবার ওখানে গিয়ে করতে হচ্ছে, তো ওই করবে, ঠিক আছে। ওকে দেখো মাথার মধ্যে আমি একটু আবির মাখিয়ে দিয়েছি, তো ওই করবে। ও যদি না পারে তখন আমি করব, কিন্তু এবার আমি ওকে দেখিয়ে দেবো, ওই করবে, ঠিক আছে। তো চলো শিখিয়ে দিচ্ছি ওকে কিভাবে কি করতে হবে না করতে হবে। এই দেখ, যখন আমি বলবো যে ইউটিউব চালাতে জানিস তো?
হ্যাঁ
হ্যাঁ, এবারে যখন আমি বলবো যে এরমভাবে প্লে করতে, তখন প্লে করবি। চ, অসুবিধা নেই, চলো কিন্তু ফাইনালি করবো, ঠিক আছে? চলো।
দেখো কেমন লাগে আগে।
কি এরকম?
না এভাবে একটু এবার ছুঁড়ে দিলে কিন্তু তোমার গায়ে লেগে যাচ্ছে হাওয়া এমন। হ্যাঁ এরকম হবে, এরকম ভাই এফেক্টটা ভাল লাগছে, বা তোমার যেমন মনে হয় সেরকম করো, তোমার ভিডিও।
রেডি স্টেডি গো। না ঘোড়াটাই ভালো লাগছে। রেডি স্টেডি গো। না ready steady go. Happy Holi guys.
দেখো কেমন।
তো বন্ধুরা দেখো, আমার কিন্তু ভিডিও শ্যুট করতে করতে সন্ধে হয়ে গেছিল, আর দেখো এইভাবেই আমি প্র্যাকটিস করছিলাম। পুরো শ্যুটটা কমপ্লিট করতে কিন্তু আমার সাড়ে তিন ঘন্টা লেগেছিল। তো আশা করছি তোমাদের খুব ভালো লাগবে, আমাকে জানিও তোমাদের কেমন লেগেছে। তো চলো আজকের মতো বিহাইন্ড the scene এইটুকুই। সবাই খুব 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 ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজেদের খেয়াল রাখবে। দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। টাটা।